তো পরিত্যক্ত মোটামুটি এখনো মানুষজন ব্যবহার করে, তবে বসবাসের অযোগ্য। যাক, ভিতরে প্রবেশ করতেছি, কি অবস্থা। আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? এতদিন বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করছি, আর কথায় আছে বাড়ির কাছে মক্কা থাকলেই হজ হয় না, ওরকম একটা ব্যাপার হয়েছে। বাড়ির কাছে যে এরকম একটা ইতিহাস বা সমৃদ্ধশালী একটা জায়গা আছে এটা জানি না। তো welcome মোচনা, আজকে এক্সপ্লোর করব মোচনা ঐতিহ্যবাহী যে জমিদার বাড়ি। তো ফাইনালি চলে আসছি। এই হইতেছে এখনো মানুষজন বসবাস করে, ও সুড়ঙ্গর মতো পূর্ণ পরিত্যক্ত, তারপরেও দেখা যাক উপরে যাওয়া যায় কিনা। তো মানুষজন মোটামুটি চলাফেরা রেগুলার করে। ওই যে সিঁড়ি আছে একটা, সেকেন্ড ফ্লোরে আছি। চাইলে এখনো বসবাস করা যায়। এগুলা মূলত বাতিঘর। বাহ, সিঁড়িগুলা খুবই ন্যারো। আর আমার আগে উপরে আছে, পৌঁছাই গেছে সাজিম আর সিয়াম ভাই। ও মাথা নষ্ট পুরা। কই
এটার ভিতরে যে গুল্লি ছিল
এটা কি চুইজাল গাছ নি?
না না, এটার ভিতরে গুল্লি ছিল, চার পাঁচ বিল্ডিং।
কি ছিল? হ্যাঁ হ্যাঁ। তো মোটামুটি যতগুলা জমিদার বাড়ি এক্সপ্লোর করলাম সবগুলাই সেম, মাঝখানে একটা উঠানের মতো থাকে আর চার সাইডে ঘোরানো বিল্ডিং, এটাও সেম। নিচে ঘোরা হয় নাই, মানে যে সিচুয়েশন মানুষজন চাইলে এখন বসবাস করতে পারে। এই বাড়ি বর্তমান যারা আছে পাশেই থাকে, অবভিয়াসলি রাগ করবে দেখলে, তারপরেও একটু এক্সপ্লোর করি। ও রে, একটা পাত আছে, সম্ভবত রেল লাইনে বর্তমানে এই পাতগুলা ব্যবহার করে। আর এগুলো অনেক বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে এখন। কিছুদিন আগে মানুষজন এর ভিতরে ছিল, বোঝা যাইতেছে খুব আগে, বসবাসের অযোগ্য হয় নাই। যাই হোক, তো এইখানে মনে হয় কোনো কাজ করে। আচ্ছা, তার দরজা ওপেন করা যাক।
বেশি ধরেন আগে হয় না মেরামত করছে, ওই যে বাড়ি।
কি আছে? এটার ভিতরে সম্ভবত গুপ্তধন আছে। সাজিম ফাইনালি একটা রাস্তা পেয়ে গেছে। ও রে, দারুণ দারুণ। তো এ যাবৎকালে যতগুলা পুরাতন বাড়ি এক্সপ্লোর করলাম সবগুলা এইরকমই অবস্থা।
চার সাইডে বিল্ডিং থাকে, মাঝখানে একটা উঠানের মতো থাকে, মানে একটা থেকে আর একটা যাওয়া যায়। কিন্তু মোচনার এখানে সাপ থাকা অতি স্বাভাবিক।
আর মনে হয় কি
তবে যদি ব্যবসায়িক মেন্টালিটি থাকে এরকম জায়গাও কল্পনা করতে পারেন কিছু একটা গড়ার। মানে আমি আমার দৃষ্টিতে চিন্তা করতেছি চুইজাল গাছ হবে, কড়া লেভেলের হবে চুইজাল গাছ। এটা দেখে আমি ফার্স্টে ভাবছি যে চুইজাল গাছ, এই যে এরকমই তো থাকে।
কন্ডিশন খারাপ একবারে, ছাদে যাওয়ার রিস্ক।
ও ভয়াবহ কন্ডিশন একবারে। লোহার পাত ব্যবহার করা হয়েছে, সবগুলা লোহার পাত,
এটা কাঠ দেয়া না, দেখি সব লোহার কাঠ,
কাঠের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়েছে। সেকেন্ড ফ্লোরে এই যে কাঠ ব্যবহার করা হয়েছিল।
কাঠ ব্যবহার করে। কন্ডিশন খারাপ
ওইগুলা মূলত বাতিঘর হিসেবে ব্যবহার করা হতো, যে এমনভাবে রং করা যে কোনো মোমবাতি অথবা ল্যাম্প ব্যবহার করলে সম্পূর্ণ যে রুম ছিল আলোকিত হইতো। ওকে, আমরা এখন পশ্চিম সাইডের বিল্ডিংটা দেখলাম, আর পাশে আরও দুইটা আছে। মাত্র ছিলাম ওইটার ছাদে, এই একটা এই একটা। তো পিছন মাত্র যেটাই গেছি করুণ অবস্থা। আচ্ছা দেখা যাক এটার কি অবস্থা। আর আমাদের তিনজনের টিমের সবচেয়ে সাহসী হইতেছে সাজিম।
সমস্যা নাই।
ও মানুষজনের জামা কাপড়, তার মানে এখন ওই জায়গা মানুষ আসে, খুব আগের না বোঝা যাইতেছে। একটা কুঠুরি যেখানে প্রদীপ রাখতো। সেই বিল্ডিং যে টাইমে ওই টাইম থেকে একটা লতা গাছ হয়েছে। সচরাচর স্বাভাবিক যে গাছ আছে বিল্ডিং এর সাথে থাকে, এই গাছ এত মোটা দেখা যায় না। মানুষজন টোটালি আসে না এখানে। আর আমরা মাত্র ছিলাম ওই বিল্ডিংটায়, সিঁড়িঘর সম্ভবত উপরে আরও ছিল, এই যে বোঝা যাইতেছে। আর ছাদের কন্ডিশন মেরামত করা হয়েছে অবশ্য, বোঝা যাইতেছে যে 10-20 বছর আগে কেউ ট্রাই করছিল এরকম মনে হইতেছে। আর ছাদের অবস্থা খুবই খারাপ, আমার তো মনে হইতেছে কাঁপতেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আর প্রত্যেকটা বাড়ি দেখছি যে এইরকম একটা পজিশনে সুড়ঙ্গর মতো থাকে। তো এখন এই বাড়ি এক্সপ্লোর করা শেষ। আর এই বাড়ির যারা বর্তমান ওনার, গাইড পাইছি আমার সাথে। এখন সেইখান থেকে 2 মিনিটের পথ যাইতেছি আর একটা বাড়িতে, চলেন দেখানো যাক। তো এটা মোটামুটি ছোট,
একটা জিনিস দেখায় আপনাদের।
হ্যাঁ
এই জায়গা, এই দেখেন, এই যে চাবি, এই যে চাবির মতনই, এই যে
ও রে আচ্ছা, ক্যামেরা স্পষ্ট বোঝা যাইতেছে কিনা। এই হইতেছে একটা চাবি, মানে বর্তমানে আমরা লকারে যে চাবি ব্যবহার করি আলমারিতে, একবারে ওইরকম একটা চাবি। আর এই সাইডে যে আরেকটা আছে, এই যে দেখা যাইতেছে, আমি ফার্স্টে বুঝি নাই। চলো উপরে যাওয়া যাক। হ্যাঁ, ছাদে চলে আসলাম।
ছোট খোলামেলা, অনেক খোলামেলা একটা জায়গা।
খোলামেলা ছোট ছাদের ভিতরে ভালো।
এখান দিয়ে পরিবেশটা দেখলে অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিচে মাটির নিচে থাকে কেউ?
রুম আছে এখানে, না থাকে না, মানে জিনিসপত্র থাকে বেশি।
আচ্ছা আচ্ছা,
এই যে ওখানে যাওয়া যায়, আপনারা যাইতে পারবেন আশা করি। এই যে এখানে যাওয়া যায়, যাবেন আপনারা?
চলো যাই। ও ছোট ভাই তো চরম গাইড করতেছে, ও না আসলে এইভাবে তেমন একটা আশা হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ছোট ভাই ভালো গাইড করতেছে আমাদের, পুরা সম্পূর্ণ ইতিহাস সহ বলতেছে আর প্লেস প্লেস ঘুরাইতেছে।
গুপ্ত রাস্তা এই যে ভাই, এই যে গুপ্ত রাস্তা, এই গুপ্ত রাস্তা যাওয়ার জন্য উঠতে হয় এইভাবে। ওই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মূলত এই যে যারা জমিদার ছিল তারা যখন চলে যায়, এই যে ছোট ভাই আমাদের, এই ছোট ভাই দাদার কাছে সবকিছু বিক্রি করে দিয়ে যায়। তো মোটামুটিভাবে এখন এই জমিদারি ওদের বললেই চলে। ওকে
ওই দেখেন না ভাই, ওই জায়গা অনেক ইয়ে আছে, গুপ্ত রাস্তা ছিল ওই জায়গা।
ওকে, নিচে একটা সুড়ঙ্গ ছিল, বাট এখন যাওয়ার মতো অবস্থা নাই।
না এখন যায়
মোটামুটি যতগুলা বাড়ি এক্সপ্লোর করলাম সবগুলাই যথেষ্ট পরিমাণ মানুষজন মনে হয়েছে প্রকৃত প্রেমী। আর ফল গাছ ছিল হিউজ লেভেলের, বাড়িগুলো এখনও প্রায় ধ্বংসের মুখে।
হিউজ ফল গাছ।
আর রিক্স আছে মোটামুটি এখন এক্সপ্লোর করে রাখতেছি, পরবর্তীতে হয়তো বা নাও পাইতে পারি। আমার বিশ্বাস যে আগামী 5-10 বছরের ভিতরে এইগুলা নাই হয়ে যাবে,
ওই যে ওই সাইডে থেকে কিন্তু আরেকটা জিনিস দেখাইতে পারবো।
এই সাইডে বলে একটা কবর ছিল।
মোটামুটিভাবে পাওয়া যাবে না।